শামশেরগঞ্জের নিমতিতা অঞ্চলের বিভিন্ন জায়গায় দক্ষিণ মালদার বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর দেওয়াল লিখন বিজেপির তিন নম্বর মণ্ডল সভাপতি ষষ্ঠীচরণ দাসের নেতৃত্বে। এই মুহূর্তে যে ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়ল, আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, শামশেরগঞ্জের নিমতিতা অঞ্চলের বিভিন্ন জায়গায় দক্ষিণ মালদার বিজেপির প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর দেওয়াল লিখন বিজেপির তিন নম্বর মণ্ডল সভাপতি ষষ্ঠীচরণ দাসের নেতৃত্বে।
প্রত্যেকটা বুথে বুথে সামসাগাই মণ্ডল তিনের পক্ষ থেকে প্রত্যেকটা বুথে বুথে আমরা বেশ কয়েকদিন থেকেই আমরা দেওয়াল লিখন করছি আমাদের প্রার্থীর সমর্থনে। দক্ষিণ মালদা আট নম্বর লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী মাননীয় শ্রীরূপা শ্রীরূপা মিত্র চৌধুরী মহাশয়া, ব্র্যাকেট হচ্ছে নির্ভয়াদি, তিনি পদ্মফুল চিহ্নে বিজেপি সমর্থনে তিনি প্রার্থী হয়েছেন। সেই কারণে আমার সামসাঙ্গা ব্লকে প্রত্যেকটা বুথে বুথে দিদি যাতে জয়ী হয় সেই জন্যে একদিকে যেমন প্রচার চলছে, অপরদিকে দেওয়াল লিখন চলছে এবং আমরা মানুষের যেভাবে সাড়া পেয়েছি তাতে করে আমরা আনন্দের সহিত বলছি যে মানুষের যে ঢল বিজেপি বিজেপি সামনে যে ঢল, সেই ঢল আমি আশা করি ভারতীয় জনতা পার্টির আমাদের প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
আপনার নাম পরিচয়?
আমি সামসাঙ্গা মণ্ডলের সভাপতি মাননীয় ষষ্ঠীচরণ দাস মহাশয়।
আমাদের দেওয়ালের লেখা বলতে আমাদের যে বর্তমান রাজ্য সরকার, অর্থাৎ তৃণমূল পরিচালিত যে রাজ্য সরকার, তার যে সমস্ত কুকীর্তি, চাকরি চুরি থেকে, গরু চুরি থেকে, বালি চুরি থেকে, পাথর চুরি থেকে, রেশনের যে চুরি, অর্থাৎ বিভিন্ন যে চুরির সঙ্গে যুক্ত আর কি, এবং বিশেষ করে সন্দেশখালির যে মহিলাদের প্রতি অত্যাচার আর কি, সেটা আমরা মানুষের কাছে তুলে ধরছি এই কারণে যে তাদের যারা কর্মী এবং তৃণমূলের সমর্থনে যারা ভোট চাইছে তাদের কাছে জবাব চাওয়ার জন্য আমরা আবেদন করছি পাবলিকের কাছে এবং জনগণের কাছে। এবং তার পরিপ্রেক্ষিতে এই সরকারটা যে আমাদের সারা পশ্চিম বাংলায় একটা অরাজকতা তৈরি করেছে, সেই অরাজকতাকে দূরে সরিয়ে সামনের দিনে আমাদের যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আবার যে প্রধানমন্ত্রীর মুখ আমরা দেখতে চাই এবং তার সৈনিক হিসাবে তার সাথে থেকে আমরা আমাদের যে লোকসভার প্রার্থী, সেই প্রার্থীকে ভোট দেওয়ার জন্য সকলের কাছে অনুরোধ আবেদন করছি। আমাদের তিন নম্বর মণ্ডলের সভাপতি ষষ্ঠীচরণ দাস মহাশয়ের নেতৃত্বে এবং আমরা নিমতিতা অঞ্চলের যে লেখা দেওয়াল লেখানোর যে কাজ, সেই দেওয়াল লেখানোর কাজে উনিও সহযোগিতা করছেন এবং আমরা আমি আর কি বিশেষ করে আমাদের দুশো আঠাশ নম্বর যে বুথ, সেই বুথের ভারতীয় জনতা পার্টির প্রতীকে অর্থাৎ পদ্মফুল চিহ্নের আমি গ্রাম পঞ্চায়েতের সদস্য, আমিও এই পার্টির একজন সৈনিক হিসাবে এলাকার বিভিন্ন জায়গায় এই পার্টির প্রতীকে ভোট দেওয়ার জন্য সকলের কাছে আহ্বান এবং অনুরোধ রাখছি। আমরা বর্তমানে বিগত দিনের যা লিড ছিল আর কি, তার চাইতে আমরা আশা করি এবারে ভোট প্রায় আমরা এইখানে ত্রিমুখী লড়াই হচ্ছে আর কি, তৃণমূল এবং কংগ্রেস এবং বিজেপি।
ডবল ডবল
তো আমরা নিমতিতা অঞ্চলে বর্তমানে সব পার্টি থেকেই লিডের জায়গায় থাকবো, অন্ততপক্ষে হাজার তিনেক ভোটে আমরা মার্জিন এখানে দেখাতে পারবো।
অনেক বেশি লিড জায়গায় থাকবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে রঞ্জিত কুমার দাস, I Laskarpur দুশো আঠাশ নম্বর বুথের বিজেপির জয়ী পঞ্চায়েত সদস্য।